সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে ওরজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আমাদের কাছে থাই পাঙ্গাস মাছের পোনাগুলি দেখেন কী রকম সাইজের বড় হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো সাইজের পোনা আমাদের কাছ থেকে পাবেন। এই মাছগুলিও ওরজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আমরা এই মাছগুলিকে ওরজিনাল থাই বানাইয়ে রাখছি। আপনারা যারা এই সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। আমাদের কাছ থেকে মাছ নিলে অরিজিনাল মাছই পাবেন, যেটারে থাই পাঙ্গাস বলা হয়। চালায় বড় হয়ে যায়, কোনো দেশি পাঙ্গাসের পোনা আমাদের কাছে পাবেন না। দেখেন, আমাদের কাছে আরও ছোটো সাইজের মাছের পোনাও আছে, এইগুলি আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি। আপনারা যারা নিতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।